দুনিয়াটা কিন্তু চারি ভাগে বিভক্ত।
চারি ভাগে বিভক্ত।
কয় ভাবে বলেন তো, কয় ভাগে?
কয় ভাগে বলেন তো? কয় ভাগে?
দুনিয়ার জমিনটা চারি ভাগে বিভক্ত।
চারি ভাগে বিভক্ত।
কিছু জমিন পাবেন শুধু পাহাড় আর পাহাড়, ওইখানে সমতলের কোনো চিহ্ন নাই, থাকলেও খুব সীমিত।
পাহাড় আর পাহাড়, সমতলের কোনো চিহ্ন নাই, ও খুব সীমিত।
কিছু জমিন পাবেন মরু আর মরু,
মরু আর মরু।
যেমন মিশর থেকে নিয়া তিউনিসিয়া, জাজায়ের, মরক্কো, মরিতানিয়া, আটলান্টিকের একবারে পার পর্যন্ত এটা হলো সাহারা মরু।
যেমন থেকে নিয়া জাজায়ের, মরক্কো, মরিতানিয়া, পার পর্যন্ত সাহারা মরু।
আমি দুইবার গেছি ওইখানে।
দুইবার গেছি এখানে।
তো দ্বিতীয় জমিনের একটা বিশাল বিরাট অংশ হলো মরু,
জমিনের একটা অংশ হলো মরু,
একটা বিশাল অংশ হলো পাহাড় আর পাহাড়,
বিশাল অংশ হলো পাহাড় আর পাহাড়,
একটা বিশাল অংশ হলো সমুদ্র মাতৃক,
অংশ হলো সমুদ্র মাতৃক,
চতুর্দিকে সমুদ্র আর সমুদ্র।
চতুর্দিকে সমুদ্র আর সমুদ্র।
আপনি দেখেন ভারত মহাসাগরের ভিতরে কতগুলা দেশ,
মহাসাগরের ভিতরে কতগুলা দেশ
আপনি দেখেন আমেরিকা
আপনি দেখেন, আমেরিকা
থেকে একবারে নিচ দিকে চলে আসেন, ব্রাজিল, আর্জেন্টিনার নিচ পর্যন্ত, একেবারে চিলির নিচ পর্যন্ত চলে আসেন।
একবারে দিকে চলে আসেন, ব্রাজিল, আর্জেন্টিনা পর্যন্ত, একেবারে চিলির পর্যন্ত চলে আসেন।
এই দুই দিকেই কিন্তু প্রশান্ত আর আটলান্টিক
দুই দিকেই কিন্তু প্রশান্ত আর আটলান্টিক
সমুদ্র মাতৃক।
সমুদ্র মাতৃক।
চতুর্থ হইল জমিন সমতল।
হলো জমিন সমতল,
ভৌগোলিকভাবে চার জায়গার কালচার চার রকমের।
ভৌগোলিকভাবে চার জায়গার কালচার চার রকমের।
আপনি ঘুরেন না বিদে আপনি বুঝবেন না এটা, আপনি তো শুধু হাদিস দেখতেছেন,
আপনি বুঝবেন না, হাদিস দেখতেছেন,
এই জন্য আপনার সামনে হাদিসই শুধু বাসে।
হাদিসই শুধু বাসে,
আপনি মোজাব দেখতে পারতেছেন না, কেন জমিন এই চারি ভাগে বিভক্ত এটা আপনি জানেনই না।
সব দেখতে পারতেছেন না কেন? চারিদিকে বিভক্ত, এটা আপনি জানেনই না।
আপনি যায়া দেখেন টিউনিসিয়ায় কত লোক বাস করে, জাজায়েরে কত লোক বাস করে, মরিতানিয়ায় কত লোক বাস করে, মরক্কো কত লোক বাস করে, মালির একটা অংশ কত লোক বাস করে।
আপনি যায় দেখেন তিউনিসিয়ায় কত লোক বাস করে, জাজায়েরে কত লোক বাস করে, কত লোক বাস করে, মরক্কো কত লোক বাস করে, মালির একটা অংশ কত লোক বাস করে।
যান আপনি যান।
যান আপনি যান।
তো মোজাবের বিভক্তি হইল জমিনের অবস্থার প্রেক্ষিতে।
মোজাবের বিভক্তি হইল জমিনের অবস্থার প্রেক্ষিতে।
এই জন্য চার ইমাম চারটাকে নিছেন।
চার ইমাম চারটাকে নিছেন,
যত মরু সব মালিকি,
মরু সব মালিকি।
মালিকি মোজাব ছাড়া ওইখানে আপনি টিকে থাকতে পারবেন না।
মালিকি মাযহাব ছাড়া এখানে আপনি টিকে থাকতে পারবেন না।
যত পাহাড় সব হাম্বলি,
পাহাড় সব হাম্বলি,
যত সমুদ্র সব সাফি।
যত সমুদ্র সব সাফি।
আপনি যান, আমারটা তাহকিক করেন।
একটা তাহকিক করেন, যত সমতল সব হানাফি।
আর যত সমতল সব হানাফি।
এক জায়গায় যায় আর এক জায়গাটা আপনি পারবেন না।
আপনি পারবেন না।
এই জন্য এই এইখানে জবাবও আছে।
এখানে জবাবও আছে, যারা বলে শুধু হাদিস, তাদেরকে বলবো আমি হাদিস অস্বীকার করি না,
যারা বলে শুধু হাদিস, আমি তাদেরকে বলবো আমি হাদিস অস্বীকার করি না, আপনি হাদিসের উপরে আমল করেন,
উপরে আমল করেন,
কিন্তু আপনি যে আমলটা পছন্দ করেন দেখেন ওইটা কোন ইমাম করে, ওই ইমামের অধীনস্থ থাইকা করেন,
আপনি যে আমলটা পছন্দ করেন দেখেন ওটা ইমাম করে, ইমামের অধীনস্থ থাইকা করেন,
ঠিক না?
ঠিক না?
হুম, কি সত্য তো?
হুম, কি সত্য তো?
আর না হইলে কিন্তু বিপদে পড়া যাবেন।
না হলে বিপদে পড়া যাবেন।
তাইলে কিন্তু আপনার লগে লগে আপনার ইমাম আপনাকে রাখতে হবে, নাইলে আপনি হানাফি ইমামের পিছে ইক্তেদা করবেন কি করে, শাফি ইমামের পিছে ইক্তেদা করবেন কি করে, মালিকি ইমামের পিছে ইক্তেদা করবেন কি করে?
আপনার লগে লগে আপনার ইমাম আপনাকে রাখতে হবে, তাইলে আপনি হানাফি ইমামের পিছে ইক্তেদা করবেন কি করে, শাফি ইমামের পিছে ইক্তেদা করবেন কি করে, মালিকি ইমামের পিছে ইক্তেদা করবেন কি করে?
ওরা তো মোজাব মানে, আপনি তো মানেন না।
তো মোজাব মানে, আপনি তো মানেন না।
আমি তর্ক করতে চাইতেছি না, যুক্তি।
তর্ক করতে চাইতেছি না, যুক্তি।
আপনি তো মানেন না, তাইলে আপনি ওর পিছে ইমামতি করবেন, ইক্তেদা করবেন কি করে?
আপনি তো মানেন না, তাহলে আপনি ওর পিছে ইক্তেদা করবেন কি করে?
তাইলে আপনার রীতি নীতি মতবাদের ইমাম সবসময় আপনার লগে বাড়া কইরা রাখতে হবে
আপনার মতবাদের ইমাম সবসময় আপনাকে ভাড়া করে রাখতে হবে,
যে তুমি আমারে পড়ায়া দাও,
তুমি আমারে পড়ায়া দাও,
নাইলে কিন্তু সমস্যা আছে।
নাইলে কিন্তু সমস্যা আছে, হাদিস দিয়ে দেখায় দিব,
আমি আপনাকে হাদিস দিয়ে দেখায়া দিব, তাইলে কিন্তু সমস্যা আছে, হইতে পারে আপনি দরাও খাইতে পারেন।
তাইলে কিন্তু সমস্যা আছে, আপনি ধরাও খাইতে পারেন।
এই জন্য আমি আপনার সাথে তর্ক করতে চাইতেছি না, আমি বলতেছি আপনি যেই হাদিসটা পছন্দ করেন বা যেটাকে অনুসরণ করেন,
এই জন্য আমি আপনার সাথে তর্ক করতে চাইতেছি না, আমি বলতেছি আপনি যে হাদিসটা পছন্দ করেন অনুসরণ করেন,
দেখেন এটা কোন ইমাম অনুসরণ করে।
দেখেন এটা কোন ইমাম অনুসরণ করে।
আমার কথাটা কিন্তু খুব সহজ, সিম্পল।
খুব সহজ, সিম্পল।
আপনি ওই ইমামের অধীন হইয়া এই হাদিসটাকে ফলো করেন,
ওই ইমামের অধীন হইয়া এই হাদিসটাকে ফলো করেন,
তাইলে আপনার জন্য বাঁচা সহজ হবে, নাহলে বাঁচা সহজ হবে না।
তাইলে আপনার বাঁচা সহজ হবে, বাঁচা সহজ হবে না।
যা হোক, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে এটাই বুঝাইতে চেয়েছিলেন যে আমাদের ইমানের পরে আমাদের মাপকাঠি হলো আমল।
আমাদেরকে এটাই বুঝাইতে চেয়েছিলেন, আমাদের ইমানের পরে আমাদের মাপকাঠি হলো আমল।
এই জন্যই উনার শুরু আমল দিয়া, শেষও আমল দিয়া।
শুরু আমল দিয়া শেষ আমল দিয়া।
আর উনি এটাকে রদও করছেন যে যারা বলে আমগো ইমান পাক্কা, আমলের কোনো দরকার নাই, বোঝা গেল দুটাই ডানা, একটা উঠতে গেলে দুটেই লাগবে, একটা ইমান একটা আমল।
এটাকে রদও করছে যে যারা বলে পাক্কা আমলের কোনো দরকার নাই, দুটাই ডানা, একটা উঠতে গেলে দুটাই লাগবে, একটা ইমান একটা আমল।
বোঝা গেল চাক্কা দুটাই,
চাক্কা দুটাই,
একটা সামনে একটা পিছে, একটা ইমান একটা আমল।
একটা সামনে একটা পিছে, একটা ইমান একটা আমল।
তারপরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি
ছোট একটা আমল আমাদেরকে শিখাইয়া দিয়েছেন, যদিও ছোট কিন্তু আল্লাহর কাছে অনেক প্রিয়।
একটা আমল আমাদেরকে শিখায়া দিয়েছেন, যদিও ছোট, আল্লাহর কাছে অনেক প্রিয়,
জবানে যদিও সহজ কিন্তু মিজানের পাল্লায় খুব ভারী।
যদিও সহজ, কিন্তু মিজানের পাল্লায় খুব ভারী।
ওটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে শিখাইয়া দিয়েছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
ইমাম রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে শিখায়া দিয়েছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
ডেলি দুই চার বার পড়া উচিত।
দুই চারবার পড়া উচিত।
এই ভাইবা যে আজকে আমার আমল নামায় এরকম ওজনই জিনিসটা যেন আমার আমল নামায় লিপিবদ্ধ হয়।
এই ভাইবা আজকে আমার আমল নামায় এরকম ওজনী জিনিসটা যেন আমার আমল নামায় লিপিবদ্ধ হয়।
বাকি শেষ, বাচ্চাদেরকে দুটা কথাই বলবো, শেষ হয়ে গেছে।
বাকি শেষ, একটা কথাই বলবো, শেষ হয়ে গেছে,
এতদিন তো চলা শুরু হয় নাই, কালকের থেকে চলা শুরু হবে।
চলা শুরু হয় নাই, চলা শুরু হবে,
দস্তারবন্দি হয়ে গেছে, পরীক্ষাও হয়ে যাবে, চলা শুরু হবে।
হয়ে গেছে, হয়ে যাবে, চলা শুরু হবে।
জীবনের চলার পথে কখনো যেন কখনো যেন সুন্নত আল জামাতের থেকে আমরা বাহিরে আমাদের এক সুতাও না যায়।
চলার পথে কখনো যেন কখনো যেন সুন্নত আর জামাতের থেকে আমরা বাহিরে আমাদের এক সুতাও না যায়।
দ্বিতীয় দ্বিতীয় এটা তো জামাত হিসাবে
দ্বিতীয় দ্বিতীয় জামাত হিসাবে
আহলে সুন্নাত ওয়াল জামাআ,
ওয়াল জামাআ,
আহলে সুন্নাত দ্বারা বোঝানো হয়েছে হাদিসে রসুল, কোরআন হাদিস, জামাত দ্বারা বোঝানো হয়েছে সাহাবায়ে কেরাম।
আহলে সুন্নাত দ্বারা বোঝানো হয়েছে হাদিসে রসুল, কোরআন হাদিস, জামাত দ্বারা বোঝানো হয়েছে সাহাবায়ে কেরাম।
এটার বাহিরে যেন আমাদের এক সুতাও জীবনের কোনো কর্ম না যায়।
এটার বাহিরে যেন আমাদের এক সুতাও জীবনের কর্ম না যায়।
মসলকান দারুল উলুম দেওবন্দের থেকে, দারুল উলুম দেওবন্দের আদর্শ থেকে আমাদের আদর্শ যেন এক সুতাও বিপরীত না হয়।
মসলকান দেওবন্দের থেকে, দেওবন্দের আদর্শ থেকে আমাদের আদর্শ যেন এক সুতাও বিপরীত না হয়।
এটা তোমাদের কাছে ওসিয়ত,
তোমাদের কাছে ওসিয়ত,
কেননা কালকে দেখা যাবে।
কালকে দেখা যাবে।
যদিও আমি আম মজমায় বলি না, আজকে বলতেছি, ইনশাআল্লাহ ওই দিন আমরা দেখব যেই দিন মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাই, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাই, পঁয়তাল্লিশ হাজার ছাত্র যখন দারুল উলুম দেওবন্দের সন্তানদেরকে কিয়ামতের দিন ঘিরা ধরবে, ওই দিন একটা মানজার হবে, দৃশ্য হবে,
আম মজমায় বলি না, আজকে বলতেছি, ইনশাআল্লাহ ওই দিন আমরা দেখব মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি, পঁয়তাল্লিশ হাজার ছাত্র দারুল উলুম দেওবন্দের সন্তান ঘিরা ধরবে, একটা মানজার হবে, দৃশ্য হবে,
ওই দিন একটা দৃশ্য হবে।
ওই দিন একটা দৃশ্য হবে।
মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাই যদিও এক ওস্তাদের এক ছাত্র, কিন্তু শাইখুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাই পঁয়তাল্লিশ হাজার ছাত্র।
মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি যদিও এক উস্তাদের এক ছাত্র, শাইখুল রহমতুল্লাহ পঁয়তাল্লিশ হাজার ছাত্র।
এরা যেই দিন দেওবন্দের আহলে দেওবন্দকে বা ফরজন্দে দেওবন্দকে কিয়ামতের দিন ঘিরা নিবে, ওই দিন এক মানজার দেখা যাবে।
এরা যে আহলে দেওবন্দকে ফরজন্দে দেওবন্দ দিন ঘিরা নিবে, ওই দিন এক মঞ্জর দেখা যাবে।
ওই দিন আমরা ওই চেহারাগুলা দেখতে পারবো যে চেহারাগুলা এক কোনোদিন দেখি নাই, নামও হয়তো আমাদের পুরা জানা নাই, কিছু নামই জানা আছে।
ওই দিন ওই চেহারাগুলো দেখতে পারবো যে চেহারাগুলো কোনোদিন দেখি নাই, নামও হয়তো আমাদের পুরা জানা নাই, কিছু নামই জানা আছে।
ওই দিন একটা দৃশ্য হবে যেদিন ইনশাআল্লাহ ফরজন্দে দেওবন্দের আরশের নিচে মেলা হবে।
ওই দিন একটা দৃশ্য হবে যেদিন ইনশাআল্লাহ দেওবন্দের আরশের নিচে মেলা হবে, মেলা।
মেলা, আমারটা লেখা রাখো,
আমারটা লেখা রাখো,
একটা আলাদা মেলা হবে ইনশাআল্লাহ।
আলাদা মেলা হবে ইনশাআল্লাহ।
আমাদের আকাবেররা আমাদেরকে ছাড়বেন না।
আমাদেরকে ছাড়বেন না, নবী যখন উম্মতকে ছাড়বে না,
নবী যখন উম্মতকে ছাড়বে না, তো ওই নবীর উত্তরসূরি হয়ে আমাদেরকে ছাড়বে কি করে?
আমাদেরকে ছাড়বে কি করে?
আমরাও তো তাদের রুহানি ফরজান, আমাদেরকে ছাড়বে না।
তাদের রুহানি ফরজান, আমাদেরকে ছাড়বে না।
এই জন্য তোমাদের কাছে দরখাস্ত,
তোমাদের কাছে দরখাস্ত,
এক সুতাও যেন আমার জীবনের চলার পথে মসলকে দারুল উলুম দেওবন্দের থেকে বাহিরে না যায়।
এক সুতাও যেন আমার জীবনের চলার পথে মসলকে দারুল উলুম দেওবন্দের থেকে বাহিরে না যায়।
তোমরা দেওবন্দ চিনো না কি জিনিস,
তোমরা দেওবন্দ চিনো না কি জিনিস,
আমার সমাজও চিনে না দেওবন্দ কি জিনিস।
আমার সমাজও চিনে না দেওবন্দ কি জিনিস।
যদিও তর্ক বিতর্ক খুব চলে দেওবন্দি নিয়া, কিন্তু আসলে দুনিয়া জানে না দেওবন্দের উপরে চাদর পড়া আছে, চাদর।
যদি বিতর্ক খুব চলে দেওবন্দি নিয়া, আসলে দুনিয়া জানে না দেওবন্দের চাদর পড়া আছে, চাদর, চাদর কিয়ামতের দিন উঠবে।
এই চাদর কিয়ামতের দিন উঠবে। আমার কথা মেনে নাও, কেননা আমার দুনিয়া ঘোরার একটা অভিজ্ঞতা আছে।
আমার কথা দুনিয়া ঘোরার একটা অভিজ্ঞতা আছে, শুধু ইতিহাসের চোখ বুলায়া বলতেছি না,
আমি শুধু ইতিহাসের পাতায় চোখ বুলায়া বলতেছি না, আমি শুধু ইতিহাসের পাতায় চোখ বুলায়া বলতেছি না, আমি দুনিয়া ঘোরা বলতেছি।
শুধু ইতিহাসের চোখ বুলায়া বলতেছি না, দুনিয়া ঘোরা বলতেছি।
কেননা দুনিয়া ঘোরার একটা অভিজ্ঞতা আমার কাছে আছে।
দুনিয়া ঘোরার একটা অভিজ্ঞতা আমার কাছে আছে।
হুম, দুনিয়া এরকম আল্লাহওয়ালা এখনো আছে যারা দেওবন্দ শুনলে হাত চুমা দেয়,
আল্লাহ এখনো আছে দেওবন্দ শুনলে হাত চুমা দেয়
আছে।
আছে।
শাফি কন, হাম্বলি কন, মালিকি কন, যাদেরকে আল্লাহ বিজ্ঞ বানাইছেন ওনারা দেওবন্দ শুনলে এখনো হাতে চুমা দেয়।
মালিকি কন, যাদেরকে আল্লাহ বানাইছেন ওনারা শুনলে এখনো হাতে চুমা দেয়,
হুম, এখনো কলম বাড়ায় দেয় যে একটু এজাজত দেয়া যান, আমাদেরকে একটু হাদিসের এজাজত দেন।
হুম, কলম বাড়ায় দেয়, এজাজত দেয়া যান, হাদিসের এজাজত দেন।
আমরা ঘুরে বলতেছি, এটার থেকে পিছন কোনোদিন এক সুতা হটব না।
আমরা ঘুরে বলতেছি, এটা কোনদিন এক সুতা হটব না।
তৃতীয়,
তৃতীয়,
হুম,
হুম,
চলার পথে আমি যতই বিজ্ঞ হই না কেন, হতে পারে আল্লাহ দোয়া করি তোমাদের উপরে আল্লাহ খুলা দেখ কোরআন হাদিস সবকিছু, কিন্তু জীবনে চলার পথে মুরব্বীদের আগে যতই তুমি বিজ্ঞ হও, যতই জ্ঞান তোমার বেশি থাকুক, যতই বচনভঙ্গি সুন্দর হোক, যতই তুমি গুছায়া বলতে পারো, যেখানেই দেখবা মুরব্বী সামনে চলে আসছে, ওইখানেই নিজেকে নিচে নামায় নিবা।
চলার পথে আমি যতই বিজ্ঞ হই না কেন, আল্লাহ দোয়া করি আমাদের আল্লাহ খুলা দে কোরআন হাদিস সবকিছু, চলার পথে মুরব্বীদের আগে যতই তুমি বিজ্ঞ হও, জ্ঞান তোমার বেশি থাকুক, যতই বচন ভঙ্গি সুন্দর হোক, যতই তুমি গুছায়া বলতে পারো, যেখানেই দেখবা মুরব্বী সামনে চলে আসছে, ওইখানেই নিজেকে নিচে নামায় নিবা।
কখনো মুরব্বীদের হাঁটুর উপরে উঠতে চেষ্টা করবে না।
কখনো মুরব্বীদের হাঁটুর উপরে উঠতে চেষ্টা করবে না।
তোমার কাছে, তোমাদের কাছে আমার ওসিয়ত,
তোমাদের কাছে আমার ওসিয়ত,
তাইলে জীবনে কিছু কাজ করে যেতে পারবে।
তাই কিছু কাজ করে যেতে পারবে।
আর যদি তা না হয়, মুরব্বীদের উপরে যদি উঠতে চাও যে আমার তো বচনভঙ্গি ভালো, আমার তো অভিজ্ঞতা ভালো, আমার তো জ্ঞান ভালো, আমি তো অনেক শিখছি, ঠিক আছে, যদি ভাইবা তুমি উপরে উঠতে চাও তাহলে কসম খোদার হয়তো কিছুদিন উঠতে পারবে, একদিন তুমি এমন পড়া পড়বে যে তোমাকে আর ইতিহাসের পাতায় কেউ তোমাকে টোকায়া পাবে না, দুনিয়ার অস্তিত্বে তোমাকে কেউ টোকায়া পাবে না।
যদি তা না হয়, মুরব্বীদের উপরে যদি উঠতে চাও, আমার তো বচনভঙ্গি ভালো, অভিজ্ঞতা ভালো, তো জ্ঞান ভালো, আমি তো অনেক শিখছি, ঠিক আছে, ভাইবা তুমি উপরে উঠতে চাও তাহলে কসম খোদা হয়তো কিছুদিন উঠতে পারবে, এমন পড়া পড়বে আর ইতিহাসের পাতায় কেউ তোমাকে টোকায়া পাবে না, দুনিয়ার অস্তিত্ব তোমাকে কেউ টোকায়া পাবে না।
এই জন্য তোমাদের, আমার কাছে যারা পড়ছো তোমাদের কাছে আমার অনুরোধ, মুরব্বীদের
তোমাদের, আমার কাছে যারা পড়ছো তোমাদের কাছে আমার অনুরোধ, মুরব্বীদের
আগে কখনো
কখনো
এমনকি মনে মনেও ভাববা না
মনে মনেও ভাববা না
যে আমি ওনাদের চেয়ে একটু উপরে, আমি ভালো বলতে পারি না, এটা তোমার জন্য ক্ষতি হবে।
আমি ওনাদের চেয়ে একটু আমি ভালো বলতে পারি, আমার জন্য ক্ষতি হবে।
পারবা এই তিনটা কথা মানতে?
ভাই, তিনটা কথা মানতে
বাকি সনদের কথা আগেও বলা হয়েছিল।
আগেও বলা হয়েছিল,
আমার তো দেওবন্দের দুই দিক দিয়া সনদ আছে, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির দিক দিয়েও, এই দুটাই দেওবন্দের সনদের সিঁড়ি, আর হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির দিক দিয়েও।
আমার তো দেওবন্দের দিক দিয়ে সনদ আছে, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির দিক দিয়েও, দুটাই দেওবন্দের সনদের সিঁড়ি, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির দিক দিয়েও।
আনোয়ার শাহ কাশ্মীরির মধ্যখানে যদিও দুই ওয়াস্তা, হযরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব যাত্রাবাড়ির, তারপরে ইউসুফ বিন নুরি রহমতুল্লাহ আলাই, তারপরে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই।
আনোয়ার শাহ কাশ্মীরির যদিও দুই ওয়াস্তা, হযরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব যাত্রাবাড়ি, তারপরে ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, তারপরে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি।
কিন্তু ওয়াস্তা বড় হইল হাদিসের ভিতরে যার তুরুক যত বেশি।
ওয়াস্তা বড় হলো, ভিতরে যার তুরুক যত বেশি, এটা আমাদের দেশে এই মেজাজ নাই, না ছাত্রদের ভিতরে না শিক্ষকদের ভিতরে, আমাদের দেশে মেজাজ এটা নাই।
এটা আমাদের দেশে এই মেজাজ নাই, না ছাত্রদের ভিতরে না শিক্ষকদের ভিতরে, আমাদের দেশে মেজাজ এটা নাই। কিন্তু সারা দুনিয়ায় হাদিসের তুরুক যার যত বেশি,
সারা দুনিয়ায় হাদিসের তুরুক যার যত বেশি,
তার গ্রহণযোগ্যতা বাকি তিন মোজাবে তত বেশি,
তার গ্রহণযোগ্যতা বাকি তিন মযহাবে তত বেশি,
তুরুক যত বেশি।
তুরুক যত বেশি।
তো আমার এই দুই তুরুকে, হোসাইন আহমদ মাদানিরটা হলো নাসির খান সাহেব রহমতুল্লাহ আলাই, তারপরে হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই।
তো আমার এই দুই তুরুকে হোসাইন আহমদ মাদানীটা হলো নাসির খান সাহেব রহমতুল্লাহ আলাইহি, তারপরে হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি।
আর মালিকি মোজাবের তুরুক হলো আবু বকর আল জাজাইরি রহমতুল্লাহ আলাই, তার থেকে উপর পর্যন্ত, যিনি মোজাহেবে আরবা লেখছেন, মদিনা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন দীর্ঘ অনেক বছর, আবু বকর আল জাজাইরি।
মালিক মুজাহের তুরুক হলো জাজাইরি রহমতুল্লাহ আলাইহি, তার থেকে উপর পর্যন্ত। যিনি মুজাহিদ আরবা লেখছেন, মদিনা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন দীর্ঘ অনেক বছর, আল জাজাইরি মিনহাজুল মুসলিমিন যিনি লেখছেন, আরো ওনার পঞ্চাশ ষাটটা কিতাব আছে বড় বড়।
মিনহাজুল মুসলিমিন যিনি লেখছেন, আরও ওনার পঞ্চাশ ষাটটা কিতাব আছে বড় বড়। তো এটা মালিকি মুজাহাবের দিক দিয়া দারসান আমার সনদ হলো আবু বকর আল জাজাইরি থেকে উপর পর্যন্ত,
মালিকি মুজাহের দিক দারসান আমার সনদ হলো আবু বকর আল জাজাইরি থেকে উপর পর্যন্ত,
আর বাকি দুটা মালিকি আর হাম্বলি,
বাকি দুটা মালিকি আর হাম্বলি
ওটা এক বছর পড়ায়া দেওয়া যায় না।
বছর পড়ায়া দেওয়া যায় না।
কারণ ওই মোজাব দুই মোজাবের সনদ অনেক কঠিন, দুই চার পাঁচ দশ বছর ঘুরার পরে ওরা দেয়, এছাড়া দেয় না।
সনদ অনেক কঠিন, দুই চার পাঁচ ঘোরার পরে ওরা দেয়, এছাড়া দেয় না।
কেন আমরাও তো বড় কষ্টে অর্জন করছি, এক এক মোজাবের এক এক তর্জ থাকে।
আমরাও কষ্টে অর্জন করছি, তর্জ থাকে।
তো হাম্বলি আর মালিক শাফি মোজাবের সনদ এটা অনেক দিন ঘুরার পরে দেয়, তারপরও দিতে চায় না।
হাম্বলি আর মালিক শাফি মুযহাবের সনদ এটা অনেক ঘোরার পরে দেয়, তারপরও দিতে চায় না।
এই মোজাবের এটাই তর্জ।
এই মুযহাবের এটাই তর্জ।
সবচেয়ে সহজ হলো হানাফি মোজাব, এটা কাউকে এখনো দেওয়াও হয় নাই, আর কাউকে এক বছর পড়ায়া এতটুক পড়ায়া, তাহলে আমি যেখান থেকে আনছি ওইখানের সাথে সৎ বিচার হবে না।
সবচেয়ে সহজ হলো, দেওয়াও হয় নাই, কাউকে এক বছর পড়ায়া এতটুক পড়ায়া এখান থেকে আনছি, এখানের সাথে সৎ বিচার হবে না।
কারণ আমিও তো দশ বছর ঘুরে আনছি, আমি দশ দিনে দিয়া দিলাম, তাহলে এটা সৎ ব্যবহার হইল না।
আমিও তো দশ বছর ঘুরে আনছি, দিনে দিয়া দিলাম, সৎ ব্যবহার হইল না।
কমসে কম এতটুক তোমাদেরকে দিলাম।
কমসে কম এতটুকু তোমাদেরকে দিলাম।
দারুল উলুমের দেওবন্দের দুই তুরুক, হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি আর আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি আর আবু বকর আল জাজাইরি রহমতুল্লাহ আলাইহি মালিকি মুজাবের দিক দিয়া।
দারুল উলুমের দেওবন্দের দুই তুরুক, হুসাইন আহমদ রহমতুল্লাহ আলাইহি আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি আবু বকর আল জাজাইরি রহমতুল্লাহ আলাইহি মালিকি মুযহাবের দিক দিয়া।
ঠিক আছে, এটাও বহুত বড়।
ঠিক আছে, এটাও বহুত বড়।
তোমরা তো হজরতকে আবু বকর আল জাজাইরিকে দেখো না, হয়তো নেটে সার্চ দিলে দেখতে পারো, আছে কিনা আমি জানি না, আমি কোনোদিন দেখি নাই।
হযরত জাজাইরিকে দেখো না, নেটে সার্চ দিলে দেখতে পারো, আছে কিনা আমি জানি না, আমি কোনোদিন দেখি নাই।
আমি তো দীর্ঘ চোদ্দ বৎসর পড়ায় বারো চোদ্দ বৎসর হজরতকে কাছের থেকে দেখছি।
আমি দীর্ঘ চোদ্দ বছর পড়ায় চোদ্দ বছর হযরতকে কাছের থেকে দেখছি।
কারণ আমার নিয়মই ছিল, আমি প্রতি তিন মাস পর পর চলে যেতাম, ছয় মাসের মাথায় তো যেতামই যেতাম, কখনো মিস হইতো না।
আমার নিয়মই ছিল আমি প্রতি তিন মাস পর পর চলে যেতাম, ছয় মাসের মাথায় তো যেতামই যেতাম, কখনো মিস হইতো না।
ছয় মাসের মাথায় আমি চলে যেতাম হজরতের কাছে, মদিনা মুনাব্বরে হজরত দর্স দিতেন, বড় কাছের থেকে হজরত থেকে শুনতাম।
ছয় মাসের মাথায় আমি চলে যেতাম হযরতের কাছে। পরে হযরত দর্স দিতেন, কাছের থেকে হযরত থেকে শুনতাম।
আর আল্লাহ, ওনার বাড়িও জাজায়ের, যদিও সৌদিয়ান উনি, মদিনা মুনাব্বরায় আইসা পড়ে মুকিম হয়ে গেছেন অনেক আগে।
বাড়িও জাজায়ের, যদিও সৌদিয়ান উনি, মদিনা মুনাওয়ারায় আইসা পরে হয়ে গেছেন অনেক আগে।
আল্লাহ যেমন চেহারা দিছিলেন তেমন আমল আখলাক দিছিলেন।
যেমন চেহারা দিছিলেন তেমন আমল আখলাক দিছিলেন।
হুম,
হুম,
যখন হুইল চেয়ার দিয়া নিচের থেকে বাহির হইতেন হুইল চেয়ার দিয়া, তো যেদিক দিয়া ঢুকতেন মনে হইতো যে মসজিদে নববীতে এই কথা বলা ঠিক না, কেন হুজুর ইসলামের আলোর চেয়ে বড় আলোকে আছে।
যখন হুইল চেয়ার দিয়া হুইল চেয়ার দিয়া মনে হইতো যে এই কথা বলা ঠিক না, বড় আলোকে আছে।
কিন্তু তারপরও উনি মানুষের মধ্যখান দিয়ে যখন হুইল চেয়ার চলতো মনে হইতো যেন আলো ছড়াইতে ছড়াইতে যাইতেছে।
তারপরও উনি যখন হুইল চেয়ার চলতো আলো ছড়াইতে ছড়াইতে যাইতেছে।
আর মোত্তাবে সুন্নত এরকমই ছিলেন, হ্যাঁ, সেমন মোত্তাবে সুন্নত ছিলেন।
সুন্নত এরকমই ছিলেন, সেমন মুত্তাবে সুন্নত ছিলেন।
আকাবেরদের এরকমও ভক্ত ছিলেন, আকাবেরদের সলবদের, চাই সে যেই মোজাবেরই হোক।
আকাবেরদের এরকমও ভক্ত ছিলেন, আকাবেরদের সলবদের, যেই মোজাবেরই হোক।
আমি একদিন হজরতের কাছে দর্স পড়তেছিলাম, সবক পড়তেছিলাম, বসেছিলাম, একজনে সুয়াল করছে, হজরত শব্দটা যদিও আমাদের অনেকজনে হজম করতে পারবো না, বলছে আবু হানিফা সম্বন্ধে মানুষ বহুত উক্তি করে, আপনার মতবাদ কি?
একদিন হযরতের কাছে দর্স পড়তেছিলাম, সবক পড়তেছিলাম, বসেছিলাম, সওয়াল করছে, হযরত যদি আমাদের হজম করতে পারবো না, সম্বন্ধে মানুষ বহুত উক্তি করে, আপনার মতবাদ কি?
তুমি সব বইলা দিছে হাউলাই জানাদেক, এরা জিন্দিকের দল, ওরা আবু হানিফার মাকামই জানে না।
জানাদেক, এরা জিন্দিকের দল, মাকামই জানে না।
তো
তো আকাবিরদের ব্যাপারে, সলফের ব্যাপারে ওনার দিলে যে একটা ভক্তি ছিল, ওই ভক্তি থেকেই ওনার ভক্তি আমার দিলে, কারণ আমি ছয় মাস পর পর চলে যেতাম, বড় কাছের থেকে সবকও শুনতে থাকতাম।
আকাবেরদের ব্যাপারে, সলফের ব্যাপারে ওনার দিলে যে একটা ভক্তি ছিল, ওই ভক্তি থেকে ওনার ভক্তি আমার দিলে, যার কারণে আমি ছয় মাস পর পর চলে যেতাম আর বড় কাছের থিকা সবকও শুনতে থাকতাম। সবচেয়ে মজা ছিল আমার এটাই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো দেখি নাই, কমসে কম নায়েবের চেহারাটা দেখে একটু স্বাদ মিটাই।
মজা ছিল আমার এটাই, ইসলামকে তো দেখি নাই, চেহারাটা দেখে একটু স্বাদ মিটাই।
আরো মসজিদে নববীতে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আরো মসজিদে নববীতে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ কামা আনতা তুহিব্বু ওয়া তারদা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতান।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ কামা আনতা তুহিব্বু ওয়া তারদা কামা জালালি ওয়াজহি আযীম সুলতান।
মালিক, কিছু নাই সত্য, তারপর তুমি আমাদেরকে জুড়ে রাখছো
কিছু নাই সত্য, আমাদেরকে জুড়ে রাখছো
ইলমে হাদিসের সাথে, ইলমে কোরআনের সাথে।
হাদিসের
তোমার এত বড় এহসান, এ শুকরিয়া আদায় করা শেষ করা যাবে না মালিক।
এত বড় ইনসান করা যাবে না।
লাকা শুকর কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহি। বেশি কিছু চাবো না মালিক, আমাদের এই ছেলেগুলাকে কবুল করেন,
কিছু চাবো না মালিক, ছেলেগুলাকে কবুল করে,
এদেরকে মুস্তাকবেলের চেরাগ বানায় দেন, এদেরকে মুস্তাকবেলের হাদি বানায় দেন, মাহদি বানায় দেন, আল্লাহ রাহবর বানায় দেন, এদেরকে সর্বদিক দিয়ে হেফাজত করেন।
চেরাগ বানায়, হাদি বানায়, মাহদি বানায়, আকবর বানায়, সর্বদিক দিয়ে হেফাজত করে।
আল্লাহ, আমরাও সাজাইতে পারি নাই, পড়াইছি বটে, আমরা এদেরকে কিচ্ছু দিতে পারি নাই, আমাদের কাছেই নাই, কোত্থেকে দিব মালিক?
আমরাও সাজাইতে পারি না, পড়াইছি বটে, আমরা কিছু দিতে পারি না, আমাদের কাছে নাই, থেকে দিব মালিক, আমরাও তো আপনার ভিক্ষা করে আল্লাহ এদেরকে আপনি সাজায় দেন, এদেরকে জীবনের কোনো দূরে সরায় দিয়েন না, এদের দ্বারা আপনি খেদমত নিয়ে কোরআনের হাদিসের খেদমত, দ্বীনের খেদমত
আমরাও তো আপনার কাছে ভিক্ষা করে চলি। আল্লাহ, এদেরকে আপনি সাজায়া দেন, এদেরকে জীবনের কোনো পর্বে দূরে সরায়া দিয়েন না, এদের দ্বারা আপনি খেদমত নিয়ে আনেন, কোরআনের খেদমত, হাদিসের খেদমত, ইলমে দ্বীনের খেদমত, কমসে কম মক্তবের খেদমতে হইলেও লাগায়া রেখেন, কাউকে সরায়া দিয়েন না মালিক, কাউকে সরায়া দিয়েন না।
হইলেও লাগায় রেখেন, সরায় দিয়েন না মালিক, কাউকে সরায় দিয়েন না।
এই মাদ্রাসাটাকে কবুল করেন, এর কমিটিদেরকে কবুল করেন, আল্লাহ এর হিতাকাঙ্ক্ষীদেরকে কবুল করেন, এই মাদ্রাসার উসিলা এই এলাকাটাকে কবুল করেন, এলাকার মানুষগুলাকে কবুল করেন, নর নারীদেরকে কবুল করেন, যুবক বৃদ্ধদেরকে কবুল করেন।
এই মাদ্রাসাটাকে কবুল করেন, কমিটিদেরকে কবুল করেন, আল্লাহ হিতাকাঙ্ক্ষীদেরকে কবুল করেন, এই এলাকাটাকে কবুল করেন, এলাকার মানুষগুলোকে কবুল করেন, নর নারীদেরকে কবুল করেন, যুবক বৃদ্ধদেরকে কবুল করেন।
এই মাদ্রাসার প্রয়োজন খাজানায় গায়েব থেকে মেটায় দেন।
এই মাদ্রাসার প্রয়োজন খাজানায় এটা মেটায় দেন, আমাদেরকে কারোর কাছে হাত পাতার সুযোগ দিয়েন না মালিক, তারা পুরা করে দেন।
আমাদেরকে কারো কাছে হাত পাতার সুযোগ দিয়েন না মালিক, আপনি কুদরত দ্বারা পুরা করা দেন। আয় আল্লাহ, যারা সহযোগিতা করছে বা যারা করতেছে, যে যারা করার নিয়ত রাখে, আয় আল্লাহ সবাইকে আপনি আপনি শান মোতাবেক জাযায়ে খায়ের নসিব করেন।
আল্লাহ যারা সহযোগিতা করছে, যারা করতেছে, যারা করার নিয়ত রাখে, আল্লাহ সবাইকে
মুর্দে গানদেরকে মাফ করা দেন।
খানদেরকে মাফ করা দেন।
অনেকে দোয়া চাইছে, অনেকে চাইতে চাইছে পারে নাই, হক রাখে, সবার মনোবাঞ্ছনাকে পূর্ণ করা দেন।
অনেকে দোয়া চাইছে, অনেকে চাইতে চাইছে পারে নাই, হক রাখে, সবার মনোবাঞ্ছনাকে পূর্ণ করে।
আল্লাহ আমাদের দেশটাকে আপনি হেফাজত করেন, ফিলিস্তিনকে জয়যুক্ত করা দেন, আমাদের দেশটাকে আপনি হেফাজত করেন।
আল্লাহ আমাদের দেশটাকে আপনি হেফাজত করেন, ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন, আমাদের দেশটাকে আপনি হেফাজত করেন।
আয় আল্লাহ আর কোনোদিন, আয় আল্লাহ আর কোনোদিন এরকম শাসক আইনেন না যেন আবার ছাত্র জনতার রোডে নামতে হয়।
আল্লাহ আর কোনোদিন, আল্লাহ আর শাসক আইনেন না আবার জনতার রোডে নামতে হয়।
আয় আল্লাহ, এরকম ব্যক্তি আসে আসুক।
আল্লাহ, এরকম ব্যক্তি আসে, আমরা চাই যে এই দেশটাকে সুরক্ষা করতে পারবে, ইসলামকে সুরক্ষা দিতে পারবে, হেফাজত করতে পারবে, পুরো দেশের জনগণের ভারসাম্যতাকে ঠিক রাখতে পারবে।
আমরা চাই যে এই দেশটাকে সুরক্ষা করতে পারবে, দিন ইসলামকে সুরক্ষা দিতে পারবে, হেফাজত করতে পারবে, পুরো দেশের জনগণের ভারসাম্যতাকে ঠিক রাখতে পারবে। আয় আল্লাহ, এরকম কেয়াদত এই দেশকে নসিব করেন।
আল্লাহ, এরকম কেয়াদত এই দেশকে নসিব করে।
আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের মা বাবাকে মাফ করে দেন।
আল্লাহ, আল্লাহ, আমাদের মা বাবাকে মাফ করে দেন।
আল্লাহ, যা চাইতে পারলাম তাও দেন।
আল্লাহ, যা চাইতে পারলাম তাও দেন।
আয় আল্লাহ, যা চাইতে পারলাম না তাও দেন।
আল্লাহ, যা চাইতে পারলাম না তাও দেন।
ওসল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আল্লাহ তাআলা আলা খাইরি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার।